ছাত্রলীগ নেতা সবুজ আলীর জানাজা সম্পন্ন। বাংলাদেশ আওয়ামী লীগের বঙ্গবন্ধু এভিনিউর কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্রলীগ কর্মী সবুজের জানাজা সম্পন্ন হয়। কোটা আন্দোলনকে ঘিরে সংঘর্ষে নিহত ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ আলীর জানা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরোই জুলাই বিকাল সাড়ে তিনটার পর বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এই জানাজা সম্পন্ন হয়। জানাজায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সভাপতি মণ্ডলীর অন্যান্য বিভিন্ন সদস্যরা উপস্থিত ছিলেন।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আজকে যে জানাজা হলো ছাত্রলীগের একজন অন্যতম নেতা এবং আমাদের অত্যন্ত স্নেহধন্য সবুজ আল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা কলেজের মেধাবী ছাত্র আল্লাহ শহীদ হয়েছেন। যারা এই শহীদ করেছেন এদের বিচার করবেন এবং সবুজকে আপনি দয়া করে মাফ করবেন। দুনিয়ায় সকল শহীদকে আপনি জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করবেন। আল্লাহ এ জানাজা আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন জামাত শিবির এবং বিএনপির ক্যাডারেরা, বিশেষ করে স্বাধীনতা বিরোধী শক্তি যেভাবে স্বাধীনতার বিপক্ষে মাথা চাড়া দিয়ে উঠেছে, স্বাধীনতার পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর তৌফিক দান করো আল্লাহ। বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর পরিবারের সকল শহীদকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন। মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন অন্যান্য যুদ্ধে যারা শাহাদত বরণ করেছেন বা দেশের জন্য, মাতৃভূমি ভাষার জন্য, বাংলাদেশের জন্য সকলকে আপনি জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন। আয় আল্লাহ, আজকের উপস্থিতি আমাদেরকে মাফ করে দেন, আমাদের আব্বা মাকে মাফ করে দেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হায়াত তৈয়বা দান করেন। তার সাথে দেশের কল্যাণ এবং অগ্রগতির জন্য যারা কাজ করছেন সকলকে হায়াত তৈয়বা দান করেন। আল্লাহ জামাত শিবির এবং বিএনপি এবং অন্যান্য যারা স্বাধীনতা বিরোধী সকলকে আপনি এই এদেরকে আল্লাহ বিতাড়িত করেন। এই হত্যার প্রায়শ্চিত্ত যারা পায়, যাতে পায়, এ হত্যার বিচার হোক, বিচারের মধ্য দিয়ে যাতে করে অন্যায় নিপাত হয় সেই তৌফিক আপনি দান করবেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউত। আল্লাহ এই এই সবুজের আত্মীয় স্বজনের ধৈর্য ধারণ করার তৌফিক দেন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।